নমস্কার বন্ধুরা, Ritar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কাঁকড়া কষা। এই রেসিপিটা আমার এক প্রিয় বান্ধবীর রিকোয়েস্টে বানালাম। খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে আমি 2 টিস্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে 1 টিস্পুন নুন ও 1 টিস্পুন হলুদ গুঁড়ো এবং 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে আমি আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা লাল হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল হয়ে গেলে 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা ভাজা ভাজা করে নিয়ে টমেটো পিউরি দিয়ে একটু কষে নিলাম। ভালো করে কষে নিয়ে তারপরে স্বাদ মতো নুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো ও 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো এবং 1 টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়েছি। কষে নিয়ে সামান্য জল দিয়ে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। 4 মিনিট হয়ে গেলে ঢাকাটা খুলে দেখলাম মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেলে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্রেভিটা শুকিয়ে গেলে 1 স্পুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এবার ভাতের সাথে সার্ভ করুন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।